আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, আমি Mosharraf Hossain Kanak, online agro company লিমিটেডের পক্ষ থেকে আরও নতুন একটি মেশিনারি ভিডিও নিয়ে হাজির হয়েছি। আর আজকে আমাদের সাথে আছে অনলাইন এগ্রো কোম্পানি লিমিটেডের প্রতিনিধি মোহাম্মদ মাসুম ইসলাম ভাই। তো আজকে আমরা কোন মেশিন সম্পর্কে আমরা জানতে চলেছি?
দেখতে পাচ্ছেন mini power tiller.
Mini power tiller.
জি
আমরা আগে যেগুলো ভিডিও করতেছি সেগুলোর থেকে কিন্তু এই ভিডিও এই মেশিনটি দেখতেছি অনেক আলাদা, অনেক সম্পূর্ণরূপে আলাদা।
হ্যাঁ, কালারও ডিফারেন্ট, অনেকটা বলতে অনেকটাই আলাদা। কাজ যদিও এক, কিন্তু কাজের ধরনগুলো অনেকটাই আলাদা।
এখানে দেখতেছি অনেকগুলো আপনার অপারেট করার সিস্টেম, এগুলা কি, কোনটা দিয়ে কি কাজ করে?
এগুলো বলতে আগেরটা তো আপনার যেদিকে হ্যান্ডেল নেন ওই নাট একটু লুজ দিয়ে বা হ্যান্ডেলটা খুলে ঘোরানো লাগতো।
জি জি, ও উঁচা নিচু সাইডে
জি জি, কিন্তু এই এইটাতে আপনি যেদিকে ইচ্ছা আপনি এই যে এইভাবে এটা প্রেস করলে হ্যাঁ এদিকে যাবে, আর যদি এইটা প্রেস করেন হ্যান্ডেল উঁচা নিচু করতে পারবেন।
ওটা প্রেস করে যে কোনো এক সাইডে যাওয়া যাবে, এটাতে হ্যান্ডেল উঁচা নিচু করতে পারবো।
জি জি, আগে সেম ক্লাচ অ্যান্ড ব্রেক ট্রেক যা বলেন, এটা এক্সেলেটর।
আর এটা তো আগেরটার মতনই। আচ্ছা, আর আর এটা হচ্ছে আপনার এক্সেলেটর।
জি,
আর এগুলার কি ফাল কয়টা? এটার ফাল একটু কম কম লাগতেছে,
এগুলোর ফাল পাবেন আপনি হচ্ছে চব্বিশটা ফাল।
চব্বিশটা। আগে আগেরগুলো ছিল তো বত্রিশটা না?
জি জি, বত্রিশটা। আর এগুলো ফাল আপনার আগেরগুলো বত্রিশটা থাকলো, এগুলোতে চব্বিশটা ফালে যে কাজ হবে বত্রিশটা ফালেও হবে না, কারণ আগেরগুলো ফাল ছিল ডিফারেন্ট, কিন্তু এগুলো দেখেন সিরিয়াল বাই সিরিয়াল।
জি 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 জি, একদম সিরিয়াল, একদম সুন্দরভাবে সাজানো আছে।
জি জি,
আর এটি কত হর্স পাওয়ার?
এটা হচ্ছে seven horse power.
Seven horse power. এটা তো তাহলে ইঞ্জিন শক্তিও আগেরটা থেকে কম,
জি, ওই পাঁচ পার্সেন্ট ওটা ধরেন আর কি।
কিন্তু ওটা ওইগুলোর থেকে এটার ইঞ্জিনটি একটু বড় মনে হইতেছে।
জি জি জি,
ইঞ্জিন বড় মনে হইতেছে, মেশিনটি বড় মনে হইতেছে,
মেশিনও বড়, মানে ওটার থেকে আর কি এটা আপডেট। আর আপডেট আসলে তো বুঝেই থাকেন যে আপডেট যেগুলো নিয়ে আসে সুবিধার্থে নিয়ে আসে আর কি।
আপডেট। জি, আর এটি দেখতে অনেক আকর্ষণীয়।
জি জি অবশ্যই
এটার এক লিটার তেল দিয়ে কতক্ষণ চলবে?
সেম আগেরগুলোর মতো দুই ঘন্টা মতো চলবে।
দুই থেকে আড়াই ঘন্টা এভারেজ।
জি জি, এভাবে
কিন্তু এটাতে তো আপনার চাষ কম হবে, কারণ হচ্ছে এটার ফাল তো কম নাকি?
না না, চাষ কম হবে না, ওইগুলোতেও তো আপনার বত্রিশটা ফাল থাকলেও তো সবাই বত্রিশটা ফাল লাগায় কাজ করতো না, কারণ আপনার ওই চারটা বা আটটা ফাল দেওয়া থাকতো এক্সেস, ওগুলো লাগায় কখনোই কাস্টমার বা কৃষক ভাইয়েরা কাজ করতো না।
ও আচ্ছা আচ্ছা। তো এটা যারা বিজনেস পারপাসে নিবে তারা কি এটা নিতে পারবে?
অবশ্যই এগুলো ধরেন ঘন্টায় যদি আপনি চাষ করেন সেক্ষেত্রে আপনি এক বিঘা থেকে তিন বিঘা পর্যন্ত পার ঘন্টায় চাষ করতে পারবেন।
জি, এক থেকে তিন বিঘা, মানে কেউ যদি নাও পারে, মানে খালি ঠেলতেছে, তাও ঘন্টা এক বিঘা জমি চাষ করতে পারবে, আর সর্বোচ্চ তিন বিঘা।
জি জি জি, এক বিঘা জমি চাষ করতে পারবে ঘন্টায়, সর্বোচ্চ তিন বিঘা। জি, তারপরে এটা দেখতে পাচ্ছেন, এটা গিয়ার সিস্টেমটাও আলাদা, ডিফারেন্ট করছে।
আচ্ছা, যারা জি, ও হ্যাঁ, এটার গিয়ার সিস্টেমটা তো দেখতেছি নিচে, আগেগুলো ছিল উপরে।
এটা গিয়ারটা দেখছেন নিচে, আগের গুলো ধাক্কা মারা লাগতো, এগুলো যে কোনো এক সাইডে ঠেলা মারলে হয়ে যাবে, গিয়ারে পড়ে যাবে গাড়ি।
জি, ও আচ্ছা, এটা তাহলে আরো তো দেখতেছি আপডেট, অনেক আপডেট।
জি জি জি,
এগুলা চাকা অনেক বড় বড় এগুলা।
হ্যাঁ, চাকাগুলো বড় বড়, আর এগুলো হচ্ছে আপনার সিস্টেমও অনেকগুলা চেঞ্জ করছে আর কি।
বুঝতে পারছি। তো এই মেশিনটি আমাদের দর্শকবৃন্দ যারা ক্রয় করবে তারা কিভাবে ক্রয় করতে পারবে?
ক্রয় করার নিয়ম হচ্ছে আমাদের শোরুম ভিজিট করে নিতে পারে।
Showroom location?
Showroom location হচ্ছে হেড অফিস ঢাকা উত্তরা দক্ষিনখান, আর শাখা অফিস হচ্ছে বগুড়া বনানী।
জি, যে যে কোনো এক অফিসে গেলে এই মেশিনটি দেখতে পারবে, তাই তো?
জি জি, যে কোনো এক অফিসে গেলে আমাদের মেশিন দেখতে পাবে।
আচ্ছা, এই শুধু একভাবেই কি, তাছাড়া অন্যভাবে কি দিতে পারবেন?
তাছাড়া অনলাইনের মাধ্যমে আমরা সেল করে থাকি।
অনলাইনের মাধ্যমে বলতে?
অনলাইনের মাধ্যমে বলতে আপনার কুরিয়ার, অনলাইনে যদি কেউ অর্ডার করে, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে যদি কেউ অর্ডার করতে চাই, মানে শোরুমে আসবে না আর কি, বাসায় বসে সে অর্ডার করবে, সেক্ষেত্রেও সে অর্ডার করতে পারে।
জি,
সেক্ষেত্রে আমরা ডেলিভারি দিয়ে থাকি কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে।
কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে, মানে মাল কুরিয়ারে মাল ওঠায় টাকা দিয়ে দিবে ওখানে।
জি জি জি, মাল হাতে পেয়ে তারপরে টাকা দেবে।
আচ্ছা, বুঝতে পারলাম। আর মেশিনটির সাথে কি কোনো ওয়ারেন্টি গ্যারান্টি আছে?
ওয়ারেন্টি পাচ্ছে এক বছরের service warranty without parts.
Without parts এক বছরের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি।
জি।
তো ভাই ঠিক আছে, ধন্যবাদ এই মেশিনটি সম্পর্কে বিস্তারিত জানানোর জন্য। তো দর্শকবৃন্দ, যারা যাদের পাঁচ সাত বিঘা জমি আছে বা অন্যের জমি চাষ করতে করে টাকা ইনকাম করতে চাচ্ছেন, তারা এই মেশিনটি দেখতে পারেন, ক্রয় করতে পারেন। একটি আধুনিক একটি মিনি পাওয়ার টিলার কম টাকার মধ্যে। তো যারা এই মেশিনটি অর্ডার করতে চান, ভাইয়ের দেওয়া ইনফরমেশন অনুযায়ী যোগাযোগ করুন অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করে অর্ডারটি কনফার্ম করতে পারেন। তো দেখা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো সময়। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।